হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ABTA madhyamik test paper থেকে বেঙ্গলির যে সেকেন্ড সেটটি রয়েছে 65 পেজে, সেই সেটের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন 1.1-এ, আচ্ছা এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? প্রশ্নকর্তা হলেন রামদাস। 1.2, উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে নদের চাঁদের কি মনে হয়েছিল? জীবন্ত। 1.3, যেটি মা না আনিয়ে ছাড়েননি সেটি হচ্ছে কি? তপনের মা কি না আনিয়ে ছাড়েননি? হোম টাস্কের খাতা। 1.4, দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় ছিল, আনসার হবে বীভৎস কাদার পিণ্ড। 1.5, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন ঝুলন্ত বিছানায়। 1.6, রত্নে তাহার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ খড়গ। 1.7, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল লিপি শিল্প। 1.8-এ বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটির প্রাবন্ধিক রাজশেখর বসু। নেক্সট দেখো 1.9-এ সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। 1.10, যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে বলে নিত্য সমাস। 1.11, বর্ণচোরা শব্দটির ব্যাসবাক্য হল বর্ণ চুরি করে যে। 1.12, অপূর্ব মুগ্ধ হওয়া সেই দিকে চাহিয়াছিল, চিহ্নিত পদটি আনসার হবে অধিকরণ কারক। 1.13, যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয়ে বচন নির্দেশ করে তাকে বলে নির্দেশক। 1.14, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ, এটা হবে এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। 1.15, মহাশয়ের কি করা হয় এটি যে বাচ্যের দৃষ্টান্ত? অপশন গ is the right answer, answer হবে ভাববাচ্য। 1.16, প্রভাতে বুঝিও বৎস রাঘবের সাথে, অর্থগত দিক থেকে বাক্যটি কোন শ্রেণীর দৃষ্টান্ত? অপশন ঘ আনসার হবে অনুজ্ঞা সূচক। 1.17, যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। দেখো তোমাদের এই ABTA test paper যে PDF বা তোমাদের মাধ্যমিকের যে সাজেশান সবই তোমরা পেড ক্লাস স্যার স্টার্ট করেছেন, সেখান থেকে তোমরা যদি পেড ক্লাসের জন্য ইন্টারেস্টেড হও তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবে এবং সেখান থেকে স্যারকে কিন্তু কমিউনিটি সেকশানে মানে ইউটিউব কমিউনিটি সেকশানে সেই ব্যাপারে প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। ওকে, পর্ষদের টেস্ট পেপারও কিন্তু সেখান থেকে মানে সেই পেড ক্লাসে ইনক্লুড রয়েছে। আর বেঙ্গলি আর জিওগ্রাফির যে পিডিএফগুলো সেগুলো কিন্তু ফ্রিতেই পাবে। ওকে, 2.11-এ দেখো, হরিদার এক কথার সঙ্গে তর্ক চলে না, এ কথার সঙ্গে তর্ক চলে না। হরিদার কোন কথার সঙ্গে তর্ক চলে না? অ্যান্সার লিখবে, বিরাগী সেজে অর্থ নেওয়া মানায় না, তাতে ঢং নষ্ট হয়ে যায়। হরিদার এই কথার সঙ্গে তর্ক চলে না। নেক্সট ওয়ান 2.12, ওই আওয়াজ মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজে কি মুখরিত হয়ে উঠল? লিখবে অমৃত হিসাব অদল বদল এই আওয়াজ মুখরিত হয়ে উঠল। 2.1.3, নতুন মেশোকে দেখে জানলো সেটা, নতুন মেশোকে দেখে তপন কি জানলো? দেখবে মানুষ যে সহজে লেখালেখি করতে পারে এই কথা তপন জানলো। 2.14, তাছাড়া আমার বড় লজ্জা, বক্তার লজ্জা কেন? দেখবে নিমাইবাবু একজন বাঙালি হওয়া সত্ত্বেও ইংরেজ সরকারের অধীনে চাকরি করেন, এই কারণেই বক্তা লজ্জা প্রকাশ করেছে। 2.5 মানে 2.1.5, এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, নদের চাঁদ এতকাল কার জন্য গর্ব অনুভব করেছে? লিখবে নদীর ওপর নির্মিত ব্রিজটির জন্য। নেক্সট চলে আসি 2.2.1-এ, আঁকড়ে ধরে সে খড়কুটো। কবি এখানে খড়কুটো বলতে কি বুঝিয়েছেন? লিখবে দুই একটি গানের কথা বুঝিয়েছেন। 2.2.2, রুশিবেন দেব, দেব কেন রুশিবেন? দেখবে রাবণের পুত্র ইন্দ্রজিৎ জীবিত থাকা সত্ত্বেও যদি তার পিতা যুদ্ধে যান তবে অগ্নিদেব রুষ্ট হবেন। 2.2.3, আমাদের ইতিহাস নেই এমন কথা বলা হয়েছে কেন? কারণ সাধারণ মানুষেরা কোনোদিনই ইতিহাসের পাতায় জায়গা করে নিতে পারে না, এই কারণেই বলা হয়েছে। 2.2.4, নেমে এলো তার মাথার ওপর, তার মাথার ওপর কি নেমে এসেছিল? লিখবে পাথরের মতো বছর নেমে এসেছিল, মানে একটার পর একটা বছর নেমে এসেছিল। 2.2.5, পশুরা বেরিয়ে এলো, বেরিয়ে এসে পশুরা কি করেছিল? লিখবে অশুভ ধ্বনিতে দিনের অন্তিমকাল ঘোষণা করেছিল। নেক্সট চলে আসি 2.3.1-এ, এইরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, এই ভুল থেকে উত্তরণের জন্য লেখকের পরামর্শ কি? লিখবে কোনো বৈজ্ঞানিক রচনা প্রকাশিত হওয়ার আগে অভিজ্ঞ লোককে দিয়ে সেটার যাচাই করা প্রয়োজন। 2.3.2, তাদের দোয়াত গোঁজা পালকের কলম, এখানে তাদের কলম কাদের বলা হয়েছে? তাদের বলতে কাদের বোঝানো হয়েছে? উইলিয়াম জোন্স এবং কেরি সাহেব। 2.3.3, শিবপান্থর প্রকৃত নাম কি? আনসার হবে নিখিল সরকার।
নেক্সট চলে আসি, তাতে অনেকে মুশকিলে পড়েছে, অনেকের মুশকিলের কারণ কি? লিখবে রাজকর্মে দেশীয় পরিভাষা ব্যবহার করার ফলে তাদের নতুন করে পরিভাষা শিখতে হচ্ছে, সেটা তাদের অসুবিধার কারণ। 2.4.1 শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ লিখবে, যদি তুমি আসো তাহলে আমি যাব। নেক্সট, বর্ম খুলে দেখো আদুর গায়ে, যৌগিক বাক্যে পরিবর্তন করো, যদি বর্ম খোলো এবং আদুরে গায়ে দেখো। 2.4.3 তির্যক বিভক্তি কাকে বলে? লিখবে যে বিভক্তি সব কারকেই ব্যবহৃত হয় তাকে বলে তির্যক বিভক্তি, যেমন এ তে। 2.4.5 বিষাদ, 2.4.4 লক্ষণাত্মক করণকারকের একটি উদাহরণ দাও, লিখবে শিকারী বিড়াল গোফে চেনা যায়। 2.4.5 বিষাদ সিন্ধু কথাটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, বিষাদ রূপ সিন্ধু রূপক কর্মধারয় সমাস। নেক্সট 2.4.6 ব্যাসবাক্য কাকে বলে? লিখবে সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তাকে ব্যাসবাক্য বলে। নেক্সট ওয়ান 2.4.7 কর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য লিখো, লিখবে কর্তৃবাচ্যে কর্তাই প্রধান হয়, এটা একটা বৈশিষ্ট্য। 2.4.8 বিভূতিভূষণ পথের পাঁচালী রচনা করেন, বাক্যটিকে কর্মবাচ্যে রূপান্তর করো, বিভূতিভূষণ কর্তৃক পথের পাঁচালী রচিত হয়েছে। নেক্সট ওয়ান 2.4.9 সম্বোধন পদ কারক নয় কেন? দেখবে ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না বলে সম্বোধন পদ কারক নয়, ক্রিয়াপদের সঙ্গে কোনো প্রত্যক্ষ সম্পর্ক লিখবে, প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে। নেক্সট 2.4.10 উপমিত ও কর্মধারায় উপমান কর্মধারায় সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। উপমিত লিখবে পূর্বপদ ও পরপদ উভয়ই বিশেষ্য, আর এখানে উপমানে উপপদ বিশেষ্য ও পরপদ বিশেষণ। নেক্সট চলে আসি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, আমরা প্রত্যেকটাই করব। নতুন মেশোকে দেখে জানলো সেটা কার কি জানার কথা বলা হয়েছে। দেখো এখানে আমি প্রান্তিক তোমাদের যে রেফারেন্স বুক রয়েছে বেঙ্গলির, সেখান থেকে কিন্তু আনসারটা আমি দেখাচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে আনসারটা লিখে নেবে, ওকে? আর স্ক্রিনশট নিলে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হয়। এখান থেকে এতটা দেখে নাও, পজ করে লিখবে। নেক্সট ওয়ান, বাহ এত বেশ মজার ব্যাপার, বক্তা কে, মজার ব্যাপারটি কি? 102। যাদের এই বুকটা আছে, হয়তো নতুন বুক যদি হয় পেজ নাম্বার মিলবে না, আমি পুরনো বুক এটা আমার পাশে পাশে পেজ নাম্বারগুলো দিয়ে দিয়েছি। এখান থেকে এতটা।
তারপরে কোশ্চেন 3.2.1, মাথায় কত শকুন বা চিল, কবি কাদের শকুন বা চিল বলেছেন এবং কেন? 250, এখান থেকে এতটা। নেক্সট দেখো 3.2.2, মাভৈ মাভৈ জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। মাভৈ শব্দের অর্থ কি? প্রলয় ঘনিয়ে আসে কেন? 161 পেজ, এখান থেকে এতটা। নেক্সট 4.1, ইসাব ও অমৃত নতুন জামা পরে বাড়ি থেকে বের হওয়ার পর কি কি ঘটেছিল তা গুছিয়ে লেখো। একটু এটা মডিফাই করতে হবে, বিষয় সংক্ষেপ থেকে একটু মডিফাই করে নেবে অথবা টেক্সট থেকে মডিফাই করে নেবে। ওকে, এখান থেকে অদল বদল গল্পর আনসারটা পুরোটা থেকে একটু মডিফাই করে লিখে নেবে। নেক্সট চলে আসি 4.2, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবু সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়? এটা 182 পেজে রয়েছে, দেখে নাও, এখান থেকে স্টার্ট হবে এতটা। নেক্সট চলে আসি 5.1-এ, তারপর যুদ্ধ এলো, তারপর কথাটির দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন? এটা 38 পেজে রয়েছে আনসারটি, এখান থেকে স্টার্ট হবে, দেখে নাও এতটা। নেক্সট ওয়ান 5.2, সমুদ্র নৃপতি সুতা কে সিন্ধু তীরে কবিতা অবলম্বনে সমুদ্র নৃপতি সুতার চরিত্র আলোচনা করো। এটা 199 পেজে রয়েছে, এখান থেকে এতটা।
নেক্সট ওয়ান, আমার 6.1-এ আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি কি? 236, 236 এখান থেকে স্টার্ট হবে এতটা। 6.2 কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো, এমন কথা বলার কারণ কি বলে তোমার মনে হয়? এটা 86 পেজে রয়েছে আনসারটি, 86 এখান থেকে স্টার্ট হবে এতটাই, এখান থেকে এতটা। তারপর দেখো সাতের দাগে 7.1 সিরাজদৌল্লা নাট্যাংশের সিরাজদৌল্লা চরিত্রটি আলোচনা করো। 146 চরিত্র এতটা। নেক্সট 7.2 আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এই মন্তব্য করেছেন? 144 এখান থেকে এতটা। তারপর দেখো কোন অক্ষমতার কথা ব্যক্ত করেছেন বলে দিলাম। আটের দাগে কোনি থেকে জুপিটার ক্লাব ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি কি, এগুলির উত্তরে ক্ষিতীশ সিংহ কি বলেছিল? এটা 272 পেজে, 270 না 270 না 292, হ্যাঁ 292 পেজে রয়েছে, এখান থেকে স্টার্ট হবে এতটা। আর এই যে 8.2 ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। 8.3 গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে, কার গলার স্বরের কথা বলা হয়েছে, তার স্বরের আর্তনাদের মতো শোনার কারণ কি। কোনি বইটা আমার কাছে এই মুহূর্তে নেই, তাই জন্য তোমরা যদি তোমাদের নিশ্চয় থাকবে কোনির থেকে তোমরা একটু মডিফাই করে লিখে নিও আনসারটা। আর যাদের মানে বিষয় সংক্ষেপ থেকে তোমরা একটু ওটা মডিফাই করে লিখতে পারো। আর আমার সামনে যদি চলে আসে আনসারটা, আমি ঠিক তোমাদেরকে কিন্তু কমিউনিটিতে পোস্ট করে দেবো। ওকে, সেক্ষেত্রে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
নেক্সট যে অনুবাদ দিয়েছে, work is another name of life, idle person have no place in the earth, so do not waste time, wastage of time means wastage of life. এটা 152 পেজে রয়েছে, এখান থেকে তোমরা লিখে নাও যে জীবনের আরেক নাম হলো কর্ম। এই পৃথিবীতে অলস মানুষের কোনো স্থান নেই, তাই সময় নষ্ট করো না। সময়ের অপচয়ের অর্থই হলো জীবনের অপচয়। Work is another name of life, জীবনের আরেক নাম হলো কর্ম। Idle person have no place on the earth, এই পৃথিবীতে অলস মানুষের কোনো স্থান নেই। সো সুতরাং do not waste time, সময় নষ্ট করো না। Wastage of time means wastage of life, মানে সময়ের অপচয়ের অর্থই হলো জীবনেরও অপচয়। নেক্সট দেখো, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক একটি সংলাপ রচনা। 165 পেজ থেকে নেব, এটা তোমরা দিয়ে দেবে। আর যদি ভাবো যে একটু তোমরা বানিয়ে লিখবে, লিখতে পারো এখান থেকে আইডিয়াসটা নিলে। পরেরটা আর বলছি না প্রতিবেদনটা। আর প্রবন্ধ মানে রচনার ক্ষেত্রে, প্রবন্ধ রচনার ক্ষেত্রে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ আমি দেখাচ্ছি, 65 পেজে রয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখে নাও। তাহলে আজকে দেখো ABTA testpaper থেকে বেঙ্গলির যে সেকেন্ড সেটটা ছিল 65 পেজে, তার আনসারগুলি আমরা আজকে দেখে নিলাম। তোমাদের জিওগ্রাফিরও কিন্তু ক্লাস স্টার্ট করে দিয়েছি, স্যার ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের ক্লাসও শুরু করে দিয়েছেন, তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা প্লেলিস্ট চেক করে দেখে নাও। আর আগেই বললাম যে পেড ক্লাসও স্টার্ট করে দিয়েছেন, ইনফরমেশান জানার থাকলে তোমরা কমিউনিটিতে পোস্ট যেগুলো দেওয়া হয় সেগুলো চেক করবে, সেখানেই সব ধরনের ইনফরমেশান দেওয়া রয়েছে, আর সেখান থেকে তোমরা কিন্তু স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ওকে, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.